ডাক্তার স্বপন রায়, আমাদের প্রাক্তন অভিভাবক, হোমিওপ্যাথি ডাক্তার, নির্ভীক নির্লোভ একটি ব্যক্তিত্ব। ওনার এলাকায় ডাক্তার স্বপন রায় বলে যখন খুঁজতে যাওয়া হয় তখন তাকে আর পাওয়া যায় না। ওনার একটি বিশেষ নাম হয়েছে গরিবের ডাক্তার। তিনি দিনে রাতে যখন যেখানে আপনি ডাকবেন তাকে পাবেন। তিনি অকাতরে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেছেন।
আজকের প্রধান অতিথি ডাক্তার স্বপন রায় মহাশয়কে অনুরোধ করছি তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য।
ধন্যবাদ, প্রণাম। এখানে প্রধান মহাশয় নির্ভয়কান্তি ঘোষ মহাশয়কে আমার প্রণাম জানাই এবং প্রণাম জানাই প্রধান অতিথিবৃন্দকে এবং সকল দাদাভাই দিদিভাইদের চরণে প্রণাম এবং ছোট ভাই বোনদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে রাখি বন্ধন উৎসব খুব মেলবন্ধন উৎসব, যেটা আমাদের দেশে সর্বত্র সব জায়গায় হয়ে আসছে। খুব আনন্দের দিন। আজকে সকল অতিথিদেরকে দেখে এবং সকলের কথা শুনে খুব আনন্দ লাগলো এবং সবচেয়ে আমাকে নিজে গর্ববোধ মনে হচ্ছে যে আমি একটা ছোট্ট সাধারণ সমাজসেবী এবং দেশের স্বনামধন্য স্কুলে আমাকে দু মিনিট কথা বলার সুযোগ দিয়েছে, তার জন্য আমি নিজেকে ধন্য মনে করি। এবং আমি যেটা দেখতে পাচ্ছি যে আমাদের দেশের কৃষ্টি কালচার যা এখানে না আসলে বোঝা যাবে না। আমাদের দেশে এত সুন্দর ভক্তি, প্রেম, ভালোবাসা, যেটা এখানে আমরা সবসময় দেখতে পারি এই ছাত্র ছোট ছোট ভাই বোনদের কাছে। এবং সকল ছোট ভাই বোনদের কাছে একটা অনুরোধ করব যে বিশেষ করে আমরা একটা ছোট শিশুর কাছেও যদি কিছু অনেক সময় শিখতে পারি, জানতে পারি, তাহলে শিক্ষক শিক্ষিকাদের কাছে, যাদের কাছে আমাদের জ্ঞানের ভাণ্ডার আছে, তাদের থেকে আমরা কিছু জ্ঞানের সম্পদ নেওয়ার চেষ্টা করব, সবসময় শ্রবণ করার চেষ্টা করব এবং আরও আগ্রহ প্রকাশ করে আমরা জানার চেষ্টা করব। সকলকে আমি এই বার্তা ভাই বোনদের কাছে আবেদন করতে চাই এবং এখানে যারা সকল প্যারেন্টস এসছে তাদেরকে সবসময় আমার তাদের চরণে আমার প্রণাম রইল। এবং দু একটা স্বাস্থ্য টিপস বলছি, যদিও আমি একটা প্রাথমিক চিকিৎসক, আর ভাই বোনদেরকে একটাই অনুরোধ করবো, সবসময় তোমরা মায়েরা যে খাবারটা টিফিন দিবে সেটাই খাওয়া এবং তোমরা ফাস্টফুড খাওয়ার চেষ্টা করবা না, প্যাকেটিং খাওয়ার চেষ্টা করবা না। সেটা সবসময় মনে রাখবা যে আমাদের গুরুজনেরা সবসময় আমাদের চেয়ে সিনিয়র এবং আমরা সিনিয়রদের কাছে সব কিছু জানতে পারি। যেহেতু একটা ছোট শিশুর কাছেও আমরা এক কিছু শিখতে পারি কোনো কোনো সময়, তাহলে আমাদের প্যারেন্টস এবং শিক্ষক শিক্ষিকার কাছে আমরা কেন জ্ঞানের সম্পদ ভাণ্ডার আমরা শেখার চেষ্টা করবো না? সবসময় তোমরা বাবা মার কথা শুনবা, স্কুলে আসলে শিক্ষক শিক্ষিকাদের কথা শোনার চেষ্টা করবা এবং সকলের কাছে একটা কথা না বলে নয়, যেটা যে নামটা দিয়েছে গরিব বাবা মারা গরিবের ডাক্তার। গত বাইশ বছর থেকে গরিব বাবা মা এবং ভাই বোনদের স্বার্থে আমি কাজটা করছি। কেন আমার বাবাকে আমি চিকিৎসা করতে পারিনি, তখন থেকে মনে খুব দুঃখ লেগেছে যে বড় বস্তি চা বাগান এলাকাগুলোর থেকে দেড় দুশো কিলোমিটার থেকে যে হাসপাতাল মেডিকেলে আসবে, সেখান সেই সময় এই গাড়ি ভাড়াটুকুও থাকে না। তখন আমি চিন্তা নিয়েছি যে আমার বাবাকে যেহেতু চিকিৎসা করতে পারলাম না, তাহলে এবার সেই সব বনবস্তি চা বাগান এলাকাগুলোতে গিয়ে যেন আমি গরিব বাবা মা চরণে সেবা করতে পারি। তো এই সেবা করছি দেখে এখন নতুন নাম দিয়েছে বাবা মায়েরা গরিবের ডাক্তার। তো এই নামটা যেন আজীবন কাজের সাথে মিল থাকে সেটা চেষ্টা আমি করি। উত্তরবঙ্গে আমার পনেরোটা ফ্রি হেলথ সেন্টার আছে এবং বাড়িতে আমার তিনশো পঁয়ষট্টি দিন প্রাথমিক পরিষেবা চলে, ভোর পাঁচটার থেকে দুপুর বারোটা পর্যন্ত। যে কোনো ভাই বোন এবং যে কোনো প্যারেন্টস, যে কেউ যদি আমার প্রয়োজন মনে করে অবশ্যই আসবেন। ওখানে চেক আপ, ওষুধ সম্পূর্ণ ফ্রি, পনেরো থেকে এক মাসের করে দেওয়া হয়। আমি নিজে পার্সোনাল যে দুটো ইনকাম করি সব গরিবের স্বার্থে এবং দেশের স্বার্থে আমি এই কাজটা করছি এবং সকলে আমাকে আশীর্বাদ করবেন। আপনাদের আশীর্বাদ ভালোবাসাই এই ক্যাম্পগুলো চলছে। আপনারা আশীর্বাদ না করলে আমি কাজগুলো করতে পারবো না। এবং রাখি বন্ধন উৎসবে সকলকে জানাই আমার শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ছোটো ছোটো ভাই বোনদেরকে একটা অনুরোধ করছি, তোমরা পড়াশোনার সাথে সাথে দশ থেকে পনেরো বিশ মিনিট করে সকাল এবং বিকালে প্রাণায়াম, এক্সারসাইজ এবং ব্যায়াম অবশ্যই করবা।
কেন আমাদের শরীর সুস্থ রাখতে গেলে আমাদের প্রাণায়াম ব্যায়াম খুব জরুরি। আমরা অনেক সময় অনেক সময় অপব্যবহার করি, একটু সকলে তোমরা জানো আমরা নিশ্চয়ই অপব্যবহার করি সময়। এই সময় বের করে আমরা দশ থেকে পনেরো মিনিট করে সকাল এবং বিকালে আমরা যদি প্রাণায়াম প্লেগ্রাউন্ডে গিয়ে আমরা একটু খেলাধুলা করি, দেখবেন শরীর স্বাস্থ্য রোগমুক্ত আমরা জীবন এবং দেশ তৈরি করতে পারবো। সকলের কাছে এটা বার্তা থাকলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোটো ভাই বোনদের প্রতি রইল আমার ভালোবাসা। ধন্যবাদ, প্রণাম।
রাখি বন্ধন।
अनुवदनामि रक्षे माचल माचल।
যে আমি যদি বড় হই, আমি এইরকম চিকিৎসা বিভ্রাটের জন্য কোনো শিক্ষা দূর দূরান্তে বেলাকোবা থেকে গ্রাম গ্রামে চলে যান ক্যাম্প করতে।
হোমিও কাফ সিরাপ তো আমার ঘরে।
अपने प्यारे भैया से, अपने प्यारे भैया से ये कहने का अधिकार है, ये रक्षाबंधन सबसे बड़ा त्योहार है। बंधवा लो राखी बहना का इसमें प्यार है।
नामि रक्षे माचल माचल।
আচ্ছা, তেইশ তারিখ দিদি, তেইশ তেইশ চব্বিশ।